View fact, middle ওভারে বাজে বোলিং আর ক্যাচ মিস, এই তিন কারণে আরব আমিরাতের বিপক্ষে হারের লজ্জায় ডুবেছে বাংলাদেশ, বলছেন অধিনায়ক liton das. এলকেডির কথাগুলো হয়তো ঠিক, কিন্তু শেষ দুই ওভারে শরীফুল ইসলামের ওভার থ্রোতে চার দেয়া কিংবা তানজিম সাকিবের ওয়াইড আর নো এর পরসা কি হারের অন্যতম কারণ নয়?
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
তানজিদ তামিম 33 বলে 59, liton das 32 বলে 40, নাজমুল শান্ত 19 বলে 27, তাওহিদ হৃদয় 24 বলে 45 আর জাকির আলী 6 বলে 18। সব মিলে আগে ব্যাটিং করে আরব আমিরাতের বিপক্ষে দ্বিতীয় টি-20তে 5 উইকেটে 205 রান করে বাংলাদেশ, যা এই ফরম্যাটে দেশের ইতিহাসের চতুর্থ সেরা স্কোর। এর আগের ম্যাচে যেখানে কেবলমাত্র পারভেজ ইমন ছিলেন সফল, সেখানে এই ম্যাচে 4-5 জন ব্যাটার ভালো করেছেন, খুশি তো হবারই কথা। এই ম্যাচের আগে রেকর্ড বলছিল বাংলাদেশ 200 বা এর বেশি স্কোর যখন করে তখন হারেনি কখনোই। শারজাতে স্কোর ছিল 205, যা দেখে নিশ্চিতভাবেই জয় ছাড়া কিছুই ভাবেনি টিম সংশ্লিষ্ট কেউই। এখন প্রশ্ন হচ্ছে, কেন, কিভাবে এই ম্যাচ হারল বাংলাদেশ দল? এই উত্তরটা এক কথায় দেওয়াটা খুব সহজ, বোলারদের বাজে পারফরমেন্স। 4 ওভার বোলিং করে 50 রান দিয়েছিলেন নাহিদ রানা, তানজিম সাকিব 23 বলে দিয়েছেন 55 রান, এক রিশাদ ছাড়া বাকি সবাই ছিলেন খুরচে। বাংলাদেশের পেস ইউনিট নাকি বিশ্বসেরা, তাহলে কেন আরব আমিরাতের বিপক্ষে এমন বেধড়ক পিটুনি খেল দল? এমন পরিস্থিতি হতে পারেন প্রায় 2 মাস আগে আভাস দিয়ে রেখেছিলেন পেসার তাসকিন আহমেদ। তাসকিনের কথাটাই যেন মিলে গেল শতভাগ। তাসকিন আর ফিজের অনুপস্থিতিতে বেরিয়ে এলো দলের জীর্ণ চেহারাটা।
অনেকে মনে করে যে ওয়াও, পাঁচটা ফাস্ট বোলার আছে, পাইপলাইনটা স্ট্রং হচ্ছে, বাট টু বি অনেস্ট আপনার দুই তিনজন ইনজুর হোক, আপনি কারো খুঁজে পাবেন না।
কিন্তু এত সবকিছুর পরও ম্যাচটা ছিল বাংলাদেশ দলের হাতের নাগালে। শেষ 2 ওভারে স্বাগতিকদের প্রয়োজন ছিল 29 রান। এমন পরিস্থিতিতে দুই পেসার শরীফুল আর তানজিম সাকিবের গেম সেন্সের অভাবটা হারিয়েছে বাংলাদেশ দলকে। 19তম ওভারের প্রথম বলেই উইকেট পাওয়ার পর শরীফুল খেলেন একটি 4 ও একটি ছক্কা, সেটাও মানা যায়। কিন্তু ওভারের শেষ বলে ওভার থ্রো করে শরীফুল যখন 22-4 রান দিলেন, সেটা কি মানা যায়? শেষ ওভারে প্রয়োজন ছিল 12 রান, ক্রিজে আমিরাতের লোয়ার অর্ডারের ব্যাটাররা। তানজিম সাকিব প্রথম বলেই দিলেন হোয়াইট, দ্বিতীয় বলে ছক্কা খেয়ে আবার তৃতীয় বলে নিলেন উইকেট। কিন্তু পঞ্চম বলটা করতে গিয়ে বিমার মেরে দিলেন নো বল, আর ফ্রি হিটে 2 রান নিয়ে ইতিহাস করল স্বাগতিকরা। ম্যাচ শেষে অধিনায়ক লিটন দাসও কাঠগড়ায় দাঁড় করিয়েছেন বোলার, ফিল্ডার আর সেই সাথে ডিউ ফ্যাক্টরকে।
They have little bit favor on the dew.
আমি মনে করি আরব আমিরাত শিশিরের কারণে খুব সহায়তা পেয়েছে, তবে হারের জন্য আমাদের ক্যাচ মিস আর মিডল ওভারের বাজে বোলিংটা দায়ী। এমন ছোট মাঠে পরিকল্পনা অনুযায়ী বল করতে পারিনি আমরা।
হাসিনুর রহমান, যমুনা স্পোর্টস।